এই সবুজটা নেবে, ডিপ সবুজটা, তারপরে
হুম হুম।
ব্লুটা বলাবে, তারপরে এইটা বোলাবে কালো কালারের। যদিও কালো কালার শেষ হয়ে যায়,
ওটা কালো হচ্ছে কোথায়?
ব্লু, হালকা সবুজ আর ডিপ এই সবুজ মেশানোর জন্যে
হুম। আচ্ছা, এটা মেশাবো, তারপরে এটা মেশাবো, তারপরে
এটা করবে। তারপরে এইটা মেশাবো।
তারপর ওটা মেশালে কালো হয়ে যাবে।
দেখো ভালো করে,
কোথায় ভালো করে তো কালো হচ্ছে না।
যদি এইটা সবুজ কালো ব্লু
হ্যাঁ, তো কালো দিলে তো কালোই হয়ে যাবে।
এইটা
কি তুমি আমায় রং শেখাচ্ছ, কিছু তো শেখাতেই পারছো না, ভুল ভাল হয়ে যাচ্ছে তো। তো কালো তো, এ তো কালোই আছে, এটা তো রংটাই কালো।
দেখো ভালো করে এবার।
এটা তো কালোর ওপরে স্কাই কালার করে দিয়েছো।
তারপরে এইটা দেখো,
আচ্ছা, তুমি আজ যে রংটা করছিলে সেই রংটা কমপ্লিট করো। এটা
দাঁড়াও, তারপর
বললে খুব গরম হচ্ছে, সূর্য অনেক উঠেছে। কই দুটো তিনটে সূর্য করে দেবে তো নাকি? না একটাই সূর্য থাকবে? হ্যাঁ, কটা সূর্য আমাদের
একটা,
আকাশে? একটাই সূর্য দেখা যায়?
হ্যাঁ
ভালো করে দেখে নাও, ভালো করে আকাশের সূর্যটা দেখে নাও।
সূর্য দেখা যাচ্ছে না, না শুধু রোদের কিরণটাই পড়ছে।
দেখা যাচ্ছে না? প্রচুর রোদের কিরণ পড়ছে, তাহলে অনেক রোদ আছে, প্রচুর গরম।
হ্যাঁ
তাহলে ভালো করে করো রংটা, যেন বোঝা যায় যে ওখানে রংটা গরম হচ্ছে পুরো চারিদিকে।
এইটা আঁকাটা করে আমি তোমাকে কালার শেখাবো।
আমাকে কালার শেখাবে এটা করে? ওই কি চারটে কালার মিশিয়ে কীভাবে কালো করতে হয়? বাবা,
এতগুলো কালার করলে কি হয়ে যায়?
এত তো সব কালার করাই আছে, এত তো কালার দেওয়াই আছে।
হ্যাঁ
তুমি আমাকে না শিখিয়ে একে শেখাও।
হ্যাঁ
ওই তো শিখবে বলে বসে আছে।
গরমে আছে ফোন,
ফোন গরম হয়ে গেছে।
পুড়ে হয়ে যাবে, পুড়ে যাবে গরমে।
কে কিনে দেবে আমাকে ফোন? না, ও কি করে কিনে দেবে?
ওর টাকা আছে,
তাহলে তুমি কিনে দেবে তোমার পাপি হাউসের টাকা থেকে।
ওরে বাবারে,
কেন, তোমার পাপি হাউসে কত টাকা আছে? 240 টাকা আছে। আমাকে দিয়ে দেবে?
একে দেবো,
ওকে দেবে?
নাহলে বাবাকে দেবো।
বাবার তো টাকা আছে, আমার তো নেই, আমাকে দেবে।
কত বেশি আছে?
তাহলে এই রংটা হয়ে গেলে আমাকে রংটা শেখাবে, তাই তো?
হ্যাঁ, কালার শিখবো, কালার।
ঠিক আছে, কালার।
<laughs>